আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বেশ কিছুদিন আগে জনতা টিভি থেকে আমাদের এক দিনী ভাই পতিতালয়ে গিয়েছিলেন একজন পতিতাকে দিনের দাওয়াত দিতে, এবং সেখানে তিনি সুন্দরী একজন পতিতাকে দিনের দাওয়াতও দিয়েছিলেন। এবং সেই ইন্টারভিউয়ে সেই মেয়েটি জানিয়েছিল যে তিনি যদি একজন সুযোগ্য পাত্র পান তাহলে তাকে তিনি বিয়ে করে তিনি সুশীল সমাজে ফিরবেন। এবং তার ঠিক কিছুদিন পরেই আরেক দিনী ভাই সেই সুন্দরী ফারিয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছেন এবং গত কয়েকদিন আগে তাদের বিয়ে হয়েছে। শেষবার যখন আমি ফারিয়ার ভিডিও বার্তাটি শেয়ার করি তখন আমিও ফারিয়ার জন্য কিছু বিয়ের প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু সেগুলো আমার কাছে গ্রহণযোগ্য লাগেনি। কিন্তু আমাদের দিনী ভাই যে প্রতিবেদনটি উপস্থাপন করেছিলেন সেখান থেকে তিনি একজন দিনী ভাইকে সিলেক্ট করেছেন যিনি ফারিয়ার উপযুক্ত। তো চলুন আমরা প্রথমে সেই ভাইয়ের মুখে কিছু কথা শুনি, তারপর আমরা এই ব্যাপারে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কিছুদিন আগে হোটেলের ফারিয়ার একটি ভিডিও শ্যুট করেছিলাম আমি আবাসিক হোটেল থেকে। তাকে বিবাহ দেওয়ার জন্য একটি ছেলেকে খুঁজছিলাম যেন ভালো মানের একটি ছেলে পাওয়া যায়, কিন্তু ইতিমধ্যেই অনেকে সেই প্রস্তাবে রাজি হয়েছিলেন। তার ভিতর থেকে আমার পার্শ্ববর্তী আমার একটি ভাই দাঁড়ানো আছে, সে রাজি হয়েছেন, তার সাথে বিবাহ বিবাহ বন্ধনে জড়িয়েছেন। আসলে ফুল বিষয়টা একটু আপনাদের মাঝে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব, আর তাকে আমরা কোশ্চেন করব কেন তাকে সে বিবাহ করেছেন, আর বিবাহ করলে কি কি ফয়দা আছে, আর এই বিবাহ সম্পূর্ণ ভিডিও ফুটেজটাও আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, আপনি যাকে বিয়ে করছেন তার নাম কি?
ফারিয়া।
আচ্ছা, আপনি অনেকে অনেক রকমের বিবাহ করে, আপনি এই ফারিয়াকে যে বিবাহ করছেন আপনার মনের ভিতর থেকে না কিছু সময়ের জন্য?
সেটা আমার মনের ভিতর থেকেই, কিছু সময়ের জন্য না। বিয়েটা হচ্ছে হলো গিয়ে যে একটি মনের আন্ডারস্ট্যান্ডিং থাকা লাগে। আর আমি ইসলামের দিকে তাকিয়ে সে ফারিয়াকে বিয়ে করেছি যে সে ভালোর দিক দিকে চলে আসে। আর আপনি দেখেছেন যে ফারিয়ারকে অনেকেই বিবাহ করার জন্য রাজি ছিল, কিন্তু তার ভিতরে আমি অনেক ত্যাগ স্বীকার করে তাকে বিয়ে করেছি।
আচ্ছা, তার সাথে কি জীবনসঙ্গী হিসাবে আজীবন কাটাতে চান, না কিছুদিন পরে আবার তাকে রাইখে চলে যাবেন, বা তাকে ওই পিছনের কথা বলে তাকে উত্তেজিত করবেন বা খারাপ মন্তব্য করবেন, এরকম কোনো আশা ভরসা আসেনি আবার আপনার মনে?
না, এমন কোনো আশা ভরসা নেই, আর এমন কোনো চিন্তাধারাও আমার মাথার ভিতরে নেই। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হলো গিয়ে যে আমি মুসলিম হিসাবে আমার এটা একটা দায়িত্ব যে একটা মেয়ে মানুষ যখন অভাবে পড়ে যখন তার সিচুয়েশনটা মাথা থেকে চেঞ্জ হয়ে যায়, সে খারাপ পথ দিকে চলে যায়। আর তখন আমরা যে করে হোক তাদেরকে ভালোর পথে আনতে হবে। আর এখন যদি ভালোর পথে এনে তাকে আমি পারতাম একটা চাকরি দিতে, বিভিন্ন জনে বিভিন্ন কথাবার্তা বলতো, তার সাথে তাকে আমি আমার ঘরের পরিবার হিসাবে নিয়ে আসলাম, বা আমার ঘরের দেখভাল, বা আমি তাকে বিয়ে করেছি, সে আমার ওয়াইফ হিসাবে আমার ঘরে থাকবে।
আচ্ছা, এর আগে কি আপনি বিবাহ করছেন?
এর আগে আমি বিবাহ করি নাই, কিন্তু এই আমার ফার্স্ট বিবাহ। আর আমি জানি না যে এই বিবাহতে কি আছে জীবনে কি নেই, কিন্তু আমি একমাত্র আল্লাহর ভয় করে এই মেয়েটাকে ভালোর পথে আনার জন্য বিবাহ করেছি।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুভকামনা রইল এই ভাইটির জন্য। আসলে এরকম মহৎ কাজ করার জন্য অনেক মহৎ একটি হৃদয়ের দরকার, অনেক মহৎ একটি মন মানসিকতার দরকার। কারণ এই মেয়েটিকে বিয়ে করার জন্য অথবা এই মেয়েটিকে বিয়ে করার জন্য যখন এই ভাইটি রাজি হয়, তখন কিন্তু তাকে সামাজিক অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল। প্রথম কথা হচ্ছে যে এই ভাইটি যখন সিদ্ধান্ত নিয়েছিল যে তিনি এই মেয়েটিকে বিয়ে করবেন, তখন তার পরিবার থেকে শুরু করে প্রায় সবখানেই তাকে কিন্তু অনেক লাঞ্ছনার শিকার হতে হয়েছিল। কিন্তু এই ভাই তার সিদ্ধান্তে অটল ছিল এবং যে কারণে তিনি আজকে এই মহৎ কাজটি করে দেখিয়েছেন। তো আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই ভাই এবং এই বোনটির জন্য দোয়া করি এবং এটা কামনা করি তারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন কবুল করেন। সবাই বলে আমিন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সুন্দর একটি খবরের মাধ্যমে আজকের ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।